Hello friends, welcome back to my channel Interior Creation. আমি আর্কিটেক্ট ঝুমুর। আপনারা যারা আমার আজ প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমি আমার চ্যানেলে interior designing, building planning, vastu, building material সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও করে থাকি। তাই যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। প্রতিটি বাড়িতে ঘড়ি থাকে। বিভিন্ন সময় আমরা এই ঘড়ির দিকে তাকিয়ে সময় দেখে থাকি, কিন্তু বাস্তুশাস্ত্র না মেনে ঘড়ি টাঙালে আপনার জীবনে বিপদ ঘনিয়ে আসতে পারে। তাই বাস্তুশাস্ত্র মেনে সঠিক দিকে ঘড়ি লাগানো প্রয়োজন। আসুন জেনে নেই বাড়ির কোন দিকে ঘড়ি লাগানো উচিত। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর এবং পূর্ব দিকে ঘড়ি লাগানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়া শাস্ত্র মতে বাড়ির এই দিকে ঘড়ি টাঙালে বাড়িতে ইতিবাচকতা স্থাপন হয় এবং মানসিক শান্তি বজায় থাকে। বাস্তু অনুযায়ী দক্ষিণ দিকে কখনোই ঘড়ি রাখা উচিত নয়। বাড়ির এই দিকে ঘড়ি রাখলে ব্যবসায় সমস্যার সম্মুখীন হতে হয় এবং অগ্রগতি বন্ধ হয়ে যায়। এছাড়াও ভুল করেও ঘরে কখনো খারাপ ঘড়ি বা বন্ধ ঘড়ি রাখা উচিত নয়। ঘড়িতে ময়লা জমলে খুব তাড়াতাড়ি কিন্তু সেটা পরিষ্কার করে নেওয়া উচিত। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি সবসময় নেতিবাচক পরিস্থিতির সৃষ্টি করে, এর ফলে বিভিন্ন কাজে বিঘ্ন সৃষ্টি হতে পারে। নীল, কালো, গেরুয়া রঙের ঘড়ি কখনোই ব্যবহার করা উচিত নয়। নোংরা দেওয়ালে কখনোই ঘড়ি টাঙানো উচিত নয়, এতে নেতিবাচকতার প্রভাব পড়ে।
অনেকেই আছেন যারা পাঁচ দশ মিনিট ঘড়িকে লেট করে রাখেন, কিন্তু এই লেট করে রাখা যাবে না। অনেকে আবার আছেন যারা টাইমটাকে ফাস্ট করে রাখেন। বাড়ির মেম্বারদের মধ্যে এই ক্ষেত্রে অস্থিরতা দেখা দেয়, তাই টাইম ফাস্ট করেও রাখা যাবে না। ঘড়ির সময়কে অ্যাকুরেট রাখার চেষ্টা করুন। দরজার উপরে ঘড়ি টাঙাবেন না। অর্থাৎ দরজার উপরে ঘড়ি টাঙালে তার নিচ দিয়ে যাতায়াত করতে হয়, এটা কিন্তু বাস্তুমতে অশুভ। পেন্ডুলিয়াম লাগানো ঘড়িতে তার আওয়াজের জন্য বাড়ির নেগেটিভিটি দূর হয়ে যায়। বাড়ির কোনো সদস্য যদি বিনা কারণে ভয় পেতে থাকেন, তাহলে পেন্ডুলিয়াম দেওয়া ঘড়ি টাঙিয়ে রাখলে পরে তার আওয়াজ সে নেগেটিভিটিকে দূর করে দেয়। খাবার ঘরে ঘড়ি লাগাবেন না। আর ঘড়ির আকৃতি হতে হবে গোল, নইলে চৌকো। বাজারে আজকাল আরও অনেক রকমের আকৃতির ঘড়ি পাওয়া যায়, তবে সেগুলোও লাগানো কিন্তু বাস্তুমতে ঠিক নয়। বাস্তুমতে যদি আপনি ঘড়ি লাগাতে চান তাহলে চৌকো আর নইলে গোল ঘড়ি। অনেকেই আছেন যারা ঘুমোতে যাওয়ার সময় মাথার কাছে অ্যালার্ম ঘড়ি নিয়ে শোন, এটি কিন্তু বাস্তুমতে একেবারেই ঠিক নয়। বাস্তুমত বলে আপনার সাথে সাথে আপনার সময়ও সেই সময় ঘুমিয়ে পড়ে, তাই এইভাবে মাথার কাছে ঘড়ি নিয়ে শুবেন না।
তো ফ্রেন্ডস, আজকের এই আলোচনা কেমন লাগলো আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।